আসসালামু আলাইকুম গাইজ, আপনারা সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন। দেখতেই পাচ্ছেন আমরা এখন অটোতে করে যাচ্ছি। কোথায় কোথায় যাচ্ছি? অনেক দিন পর, মানে ঈদের সাত দিন আট দিন পর আমরা এখন চলে এসেছি গাড়ি কাছে। তো আমরা আজকে গাড়ি লোড করব। দেখতেই পাচ্ছেন আমার সাথে অন্য খালাসি এসেছে। এই খালাসির নাম হচ্ছে শাকিরুল, আর শাকিরুল সাকি বলে ডাকি। এটা হচ্ছে আমার ভাই, কাকা, ছোট কাকার ছেলে। তো মিলনের কথা হচ্ছে, মিলন হচ্ছে আসি নাই, মিলন আসে না খুব কারণ হচ্ছে অন্য কারণ আছে, সেজন্য মিলন গাড়িতে আসে নাই। তো সেজন্য আমি আমার কাকার ছেলেকে সাকি সাকিকে নিয়ে এসেছি। তো দেখতেই পাচ্ছেন আমরা মোবিল টোবিল চেক করছি। মোবিল চেক করার পর দেখতে পাচ্ছেন আমি একটু চাকার দিকে তাকালাম, তো দেখছি এই আট দিনে ঘাস জমে গেছে। কে বলবেই না যে গাড়িটা, মানে বলবে যে অনেক দিন পড়েছিল গাড়িটা, দেখ ওই জন্য ঘাস জমে গেছে। তো যাই হোক, আমাদের সাকি গাড়ির টায়ার ধুয়ে নিচ্ছে, মানে চাকায় পানি দিচ্ছে। তো চাকায় পানি দেওয়ার পরে আমরা দেখতেই পাচ্ছেন রেডিয়েটরের পানি চেক করছি। তো পানি ঠিক আছে কিনা দেখছি, কারণ সব কিছু গাড়ি ছাড়ার সময় অনেকদিন বসেছিল এবং অনেকদিন দাঁড়িয়েছিল গাড়ি, তো সব কিছু তো চেক করতেই হবে। সেই জন্য মোবিল চেক করলাম এবং পানি চেক করলাম রেডিয়েটরের। তো রেডিয়েটরের পানি ঠিক আছে। তো রেডিয়েটরের পানি টানি মোবিল টোবিল চেক করে, রেডিয়েটরের পানি চেক করে তো গাড়িটা স্টার্ট করে নিলাম। তো স্টার্ট হয়ে গেল। ভাবলাম যে সাত দিন বসে আছে স্টার্ট হবে না। তো যাই হোক, আমরা গাড়িটা বের করে নিলাম, মালিকের জমিতে ছিল, তো গাড়িটা বের করে নিলাম। তো গাড়ি বের করে যাই হোক আমরা এখন যাব কোথায় কোথায় বলেন তো? আমরা এখন যাব পেট্রোল পাম্পে। পেট্রোল পাম্পে যাব ডিজেল ফুল ট্যাঙ্কি করতে। তো দেখতে পাচ্ছেন আমরা গাড়ি হাই রোডে বার করে ফেলেছি। তো গাড়িটা হাই রোডে বার করে যাই হোক আমরা এখন যাব পেট্রোল পাম্পে। তো এখানে টার্নিং নিচ্ছি, কারণ সেই জন্য একটু দেরি হচ্ছে। দেখতে পাচ্ছেন আমরা এখন হাই রোডে উঠে পড়েছি। আর এখানে ছিল আমরা এখন আছি করিমপুর নাটনা। তো করিমপুর নাটনা আমরা এখন যাচ্ছি মহেশাপাড়া তেল পাম্পে। তো দেখতে পাচ্ছেন মহেশাপাড়া তেল পাম্পে আমরা চলে এসেছি। চলে এসে যাই হোক কী আর বলবো, পেট্রোল পাম্পে সবাই চিনে আমাকে, তো সেই জন্য যাই হোক কী আর বলবো। তো আমরা এখন এই চাবি দিয়ে আমি এখন টাঙ্কির তালা চাবি খুলবো। তো টাঙ্কির তালা চাবি খুলছিল না, জং ধরে গেছিলো এই আট দিনে, ঠিক আছে। আর আমার গাড়িতে এর আগে কেমিক্যাল লোড ছিল, তো এই জন্য জং ধরে গেছিলো, তো তালা খুলছিল না। এইমাত্র তালা খুললো। খোলার পর যাই হোক আমরা তেল ডালতে শুরু করে দিয়েছি। তো ফুল ট্যাঙ্কি করবো। ফুল ট্যাঙ্কি করার পর যাই হোক আমরা গাড়ি নিয়ে বেরিয়ে চলে আসলাম পাম্প, পেট্রোল পাম্প থেকে। তো পেট্রোল পাম্পে থেকে আমরা চলে আসলাম এখন ভাটায়। তো ভাটায় দেখতে পাচ্ছেন আমাদের গাড়ি লোড শুরু হয়ে গেছে। আমরা এখন বালিয়াডাঙ্গা ভাটায় আছি, এসকেপি এসকেপি ষষ্ঠী রঞ্জনের ভাটা। তো বালিয়াডাঙ্গা মাদপুর যেটা বলছে, বালিয়াডাঙ্গা মাদপুর আমার নানি বাড়ির কাছে। তো ভাবছিলাম আমি একটু নানি বাড়ি যাবো, কিন্তু যাওয়া হলো না, কেন গাড়ি লোড হচ্ছে। তো দেখতে পাচ্ছেন গাড়ি লোডে লাগিয়ে দিয়ে আমরা খেতে বসেছি। হোটেল থেকে মাছ ভাত নিয়ে এসেছি পার্সেলে, তো সেজন্য নিয়ে আসলাম। তো যাই হোক, আমরা এখন খাওয়া দাওয়া করে নিই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতুহু। দেখা হবে পরের ভিডিওতে।